আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা KBA Agrovet থেকে একটা পুকুরে আজকে মাছ সেট দেওয়ার জন্য আসছি। আমাদের পণ্য উৎপাদিত পণ্য ফাইটার, এটা আমরা পুকুর প্রস্তুতির সময় এই পুকুরটাতে ব্যবহার করেছিলাম। ব্যবহারের পরে পানির গুণগত মান, পানির অ্যামোনিয়া পিএইচ এবং থিকনেসটা অনেক সুন্দর। মোটামুটি পানিতে একটা পরিবেশ হয়েছে। আজকে আমরা এই পুকুরে নতুন করে মাছ সেট দিব। এই পুকুরটা মূলত প্রস্তুতি করা হয়েছে পাঙাশ মাছ চাষের জন্য। আমরা আজকে পাঙাশ মাছ আর এক পুকুর থেকে কাটাই করে নিয়ে এসে এই পুকুরে আজকে পাঙাশ মাছ সেট করব। পাঙাশ মাছ সেট করার আগে আমরা মাছ ধরা, কাটাই করা এবং মাছ শোধন করা বিষয় নিয়ে আপনাদের কিছু খণ্ড খণ্ড চিত্র আকারে দেখাবো। আমরা আমাদের এই পুকুরটাতে পানি ছেড়ে দিয়েছি অলরেডি খামারি, যাতে পানিতে অক্সিজেন একটা মিশ্রণ তৈরি হয়, এই জন্য আমরা সেইভাবে একটু নতুন পানি সংযোজন করতেছি। আর তারপরে আমরা নতুন মাছ দেওয়ার জন্য মজুদ পুকুরে যাচ্ছি। জেলেরা আসছে যেখানে মাছ উঠাবো এবং নতুন পুকুরে মাছ সেট দেব। এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব ভিডিওর মাধ্যমে, আপনারা সাথে থাকুন। আমরা মজুদ পুকুরে আসলাম। এটা মূলত মজুদ পুকুর, এখানে পোনা তৈরি করে রাখা হয়েছে। আজকেটা আবহাওয়া সুন্দর, আজকে জাল নেমিয়ে মাছ উঠাবো। মাছ উঠানোর পরে কিছু কাজ থাকে, মাছ শোধন করা। শীতের মধ্যে যেহেতু পাঙাশ মাছ ধরা, জাল নামানো একটু কঠিন, জটিলতা থাকে, এই জন্য আমরা মাছটা ওঠানোর পরে মাছ শোধন করার জন্য পটাশ মিশ্রিত পানি এবং প্যানভিট অ্যাকোয়া মাছ ছাড়ার জায়গাটাতে আমরা ছিটাই দেব এবং মাছ ওঠানোর পরে পটাশ দিয়ে আমরা মাছটাকে ধুয়ে নেব শোধন করার জন্য। পটাশ গুলিয়ে রাখা হলো। জেলেরা পুকুরে জাল নামিয়ে দিয়েছে, তারা সুন্দর মতো মাছগুলো গুছিয়ে এক জায়গায় নিয়ে আসার পরে মাছটাকে টেকসইকরণ করা হবে এবং তারপরে মাছটাকে ওজন দিয়ে পোনার সাইজ আকারে, মানে একই সাইজের পোনা পুকুরটাতে সেট করা হবে। জাল টানার শেষের দিকে মাছগুলো গুছিয়ে আনা হচ্ছে।
রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সুন্দর সকাল। মেহেরপুর জেলার গাংনী উপজেলায় আমরা অবস্থান করতেছি। পাঙাশ মাছ চাষের জন্য এই এলাকাটি বিখ্যাত। এখন মাছগুলোকে সুন্দর করে গুছিয়ে জালের মধ্যে নিয়ে মাছগুলোকে টেকসইকরণ করার জন্য জাল দিয়ে হাঁপা তৈরি করা হবে। এই হাঁপার মধ্যে মাছগুলো কিছুক্ষণ থাকবে। মাছ টেকসইকরণ করার পরে মাছগুলোকে একই সাইজের মাছগুলো ওজন করে মেপে নতুন পুকুরটাই ছাড়া হবে। এর মধ্যে অন্যান্য প্রজাতির মাছ এবং ছোট বড় সাইজের মাছগুলোকে বাছাই করে নেওয়া হবে। এখন মাছ ওঠানো হবে। একই সাইজের পাঙাশ, এগুলো মূলত 10 থেকে 12টাই কেজি হবে। এই মাছগুলো আমরা ওজন করে গুনে নিব, যেন আমাদের খাবার প্রয়োগের জন্য সহজ হয়। কত কেজি মাছের জন্য কতটুকু খাবার লাগবে সেটা আমরা ঠিক করে নিব এবং পটাশের পানি দিয়ে মাছটাকে শোধন করে নেব। এক পুকুরের রোগ জীবাণু যেন অন্য পুকুরে না যায় সেদিকে খেয়াল রাখতে হয়। মাছগুলোর ওজন আমরা লিপিবদ্ধ করতেছি এবং পটাশ মিশ্রিত পানি দিয়ে মাছগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। অবশেষে হাঁপার মধ্যে পটাশ মিশ্রিত পানি দেওয়া হয়েছে বাকি মাছগুলো শোধন করে আবার ছেড়ে দেওয়ার জন্য। মাছগুলো কাটাই শেষে আমরা নতুন পুকুরে নিয়ে যাচ্ছে ছেলেরা। বড় এবং অন্যান্য মাছগুলোকে আর একটা পুকুরে অথবা মজুদ পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে।
মাছগুলো পানির স্রোত যেখানে নতুন পানির সংযোগ করা হচ্ছে, এই সংযোগ স্থলে আমরা মাছগুলো ছাড়তেছি। নতুন জায়গায় এসে মাছ আচমকা না খায় এবং স্টক না করে, এই জন্য আমরা ফোয়ারা মতো তৈরি করে রাখছি, সেখানে মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। চেষ্টা করলাম একটা পুকুর থেকে আর একটা পুকুরে মাছ প্রস্তুতি থেকে শুরু করে মাছকে কাটাই এবং সেট করার ছোট ছোট খণ্ডচিত্র আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে। কেবিএ অ্যাগ্রোভেটের সাথে থাকুন এবং আপনাদের মতামত দিন নতুনত্ব নতুন।